হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ রথযাত্রা। তো সকাল সকাল বসে পড়লাম এই রথযাত্রার উপলক্ষে। আমাদের বাড়িতে যেহেতু জগন্নাথ আছে, তো মেয়ে প্রতি বছরই রথ টানে, তো এবছরে টানছে না, কারণ 5 বছর হয়ে গেছে বলে টানছে না। আমার পরিসোনা যখন বড় হবে আবার আমরা রথ টানবো। তো যাই হোক, যেহেতু প্রতি বছর কিছু না কিছু ভোগ করি, তো এবছরও ইচ্ছা গেল যে একটু পায়েস করি আর একটু পোলাও করি, একটু আলু দম করি। তো সকাল সকাল লেগে পড়লাম, যেহেতু বাড়িতে রাধা গোবিন্দ আছে। পায়েসটা বসাতে বসাতে শুধু আকাশের দিকে তাকিয়ে আছে, কেন সমানে বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টি পড়েই যাচ্ছে। কোথায় আজকের দিনে একটু সবাই হই হুল্লোড় করে রথ দেখতে যাবে, রথ টানবে, তা না, বৃষ্টি এদিকে পড়েই যাচ্ছে। ভাবছি আমিও মনে হয় বেরোতে পারবো না আমার দুই রানীকে নিয়ে রথ দেখতে। তো যাই হোক, এরকম করতে করতে রান্না তো করতেও বসে গেছি, কিন্তু রান্না তো করলে হবে না, ওদিকে আমার ছোটো পরিটা কী করছে দেখতে হবে মাঝে মাঝে। তো ভিডিওটা আমি কিন্তু এডিট করছি রাত্রিবেলা, কিন্তু এটা কিন্তু সকালের ভিডিও, তাই আমি গুড নাইটই দেবো। তো যাই হোক, সকালে এডিট করার সময় পাইনি, তাই এটা সন্ধ্যাবেলা করেছি আর রাত্রে পোস্ট করব। তো তোমরা রাত্রে ভিডিওটা দেখতে পাবে। তো চলো রান্নাবান্না রেডি করে নিই, পরে দেখা হচ্ছে।